যদ যদাচরতি শ্রেষ্ঠস্য তত্তদেবেতরো জন স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। এই শ্লোকটি গীতা তৃতীয় অধ্যায় একুশতম সংখ্যা হইতে নেওয়া। শ্রীকৃষ্ণ বলছেন, শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুকরণ করে। অর্থাৎ ভগবানের প্রেরিত সৎ সাধু, ঋষি, মহর্ষি এবং ধর্মাত্মাদের দ্বারা এই পৃথিবী পরিচালনা করেন। গীতায় উদ্ধৃত বাণী এদের দ্বারাই মানুষের কল্যাণে সাধিত হয়। এদের উপস্থিতিতেই পৃথিবী স্থিত, নচেত পৃথিবী পাপে পরিপূর্ণ হয়ে কবেই ধ্বংস হয়ে যেত। এক বৃদ্ধ সাধু একটি কুঁড়ে ঘরে বসে ঈশ্বরের নাম জপ করছিলেন। হঠাৎ চারিদিক থেকে কালো মেঘে আকাশ ভরে যায় এবং প্রচণ্ড বেগে বাতাস বইতে শুরু করে। ঠিক সেই সময় এক অনুষ্ঠান বাড়ি থেকে অনুষ্ঠান শেষে শখানেক লোক বাড়ি ফিরছিলেন। তারা প্রাকৃতিক দুর্যোগে পড়ে ওই সাধুর কুটিরে আশ্রয় নেয়। তখনই প্রচণ্ড বাতাসের সাথে খুব জোরে বৃষ্টি শুরু হয়। তার সাথে ঘন ঘন বিদ্যুৎ ও বজ্রপাত হতে থাকে। কুটিরে আশ্রয় নেওয়া ব্যক্তিগণ আশ্চর্য হয়, কুটিরের চারপাশে ঘন ঘন বিদ্যুৎ ও বজ্রপাত হচ্ছে, কিন্তু কুটিরের উপর বজ্রপাত হচ্ছে না। ব্যক্তিগণ ভীত হয়ে একে অপরের সঙ্গে আলোচনা করে, যদি কুটিরের উপর বজ্রপাত হয় তবে আজ আমাদের মৃত্যু নিশ্চিত। তারা আলোচনা করে, আমাদের মধ্যে কেউ একজন পাপী আছে আর তার জন্যই এই বিপদ। কিন্তু পাপী কে? তাই তারা সিদ্ধান্ত নেয় যে পঞ্চাশ মিটার দূরে একটা গাছ আছে, সবাই এক এক করে গিয়ে সেই গাছকে ছুঁয়ে ফিরে আসতে হবে। যে পাপী হবে বজ্রপাতে তার সেখানেই মৃত্যু হবে। এই বলে একে একে একশত ব্যক্তি গাছকে ছুঁয়ে ফিরে আসে, কারোর কিছুই হলো না। তখন তারা বলল, এই সাধুই পাপী, একে এখান থেকে তাড়াতে হবে, না হলে আমরা সবাই নিশ্চিত মারা যাব। তখন তারা সেখান থেকে সাধুকে চলে যেতে বলে। সাধু অনেক অনুনয় করে বলেন যে আমি এক বৃদ্ধ মানুষ, এই দুর্যোগে কোথায় যাব? কিন্তু সেই ব্যক্তিরা সকল অনুনয় প্রত্যাখ্যান করে জবরদস্তি সাধুকে সেখান থেকে তাড়িয়ে দেয়। সাধু কিছুটা না যেতেই সেই ঘরের উপর বিকট শব্দে বজ্রপাত হয় এবং গোটা কুঠিরটাই আগুনে ভস্মীভূত হয়ে যায় এবং সবাই পুড়ে মারা যায়। তাই এটা প্রমাণ করে যে এই পৃথিবীতে যে কিছু সংখ্যক ধর্মাত্মা আছেন তাদের পুণ্য বলে এই পৃথিবী সচল আছে, নচেত কবেই এই পৃথিবী ধ্বংস হয়ে যেত। মানব জাতিকে রক্ষা হেতু তাদের আদর্শে অনুপ্রাণিত করে এই মানব সমাজের কল্যাণ ও রক্ষা করেছেন। সেই সকল মহান মহাপুরুষগণ শঙ্করাচার্য, মাধবাচার্য, নির্বাকাচার্য এবং চৈতন্য মহাপ্রভুর মতো মহান কর্মসন্ন্যাসীদের উদাহরণ পাওয়া যায়। তাদের মহান পদাঙ্ক অনুসরণ করে পাপী ধর্মত্যাগীরাও তাদের সাংসারিক দায়িত্ব পরিত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেছেন। এইভাবে মানবকুল রক্ষার জন্য কত শত মহাত্মা ও মহাপুরুষগণ এই ধরাধামে জন্মগ্রহণ করে মানব সম্পদ রক্ষা করে চলেছেন।